শখের বিড়াল। গাইস, সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমার এই পাখিটা অসুস্থ, এই কারণে জয়পুরহাট পশু হসপিটালে এসেছিলাম তার চিকিৎসা করার জন্যে। আসলে হঠাৎ করে 2 দিন থেকে অসুস্থ, তার চোখে কি জানি বের হয়েছে। এটা সেই আমার জয়পুরহাট পশু হসপিটাল। তো এখানে আরও একটা কাজে আসা হয়েছে, সেটা হলো আমারই ফ্রেন্ড কিংবা বড় ভাই, তার একটা গরুর সমস্যা। এটা তো জটিল একদম।
মাছ ছাড়া ভাত খায়।
আহা,
কিন্তু সে প্রচুর অসুস্থ।
কিভাবে?
কিভাবে তা জানি না, মানুষ ক্ষতি করেছে।
এটা কি জাতের বিড়াল ভাই? এটা দেশি? দেশি এত বড় তো হয় না। না, দেশি না,
এখনো বিদেশি বিড়াল না।
না, দেশি না, দেশি।
দেশি ভাই, দেশি। কিন্তু এটা ভালো
খাবার উপরে মেহেদিতে দেওয়া আছে,
খাওয়া দাওয়া করা হয়েছে বেশি তো।
Made in Bangladesh. খুব সুন্দর বিড়ালটা ভাই,
কিন্তু যাই করছে
কিন্তু বিষয়টা তো ভালো।
দেশি ভাই এটা?
হ্যাঁ, মিক্স ব্রিড, দেশি মিক্স।
সেই গরু।
চামড়া।
মায়াবী।
এত যে কষ্ট লাগছে ছেলেটার থেকে।
এই পাখি আর গরু এই দুটার জন্য এসেছিলাম পশু হসপিটাল জয়পুরহাট। তো এই পাখির চোখের সমস্যা, এই পাশে এই চোখের সমস্যা, আর এই গরুর। তো আমাদের কাজ শেষ, গরুকে ডাক্তার দেখানো শেষ, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এই বের হলাম পশু হসপিটাল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।